আমি অর্পিতা শ্যামা দেব। আমি বর্তমানে জাতীয় নাগরিক কমিটির সদস্য হিসেবে আছি। আমার বাড়ি হলো গিয়ে সিলেটে এবং আমি দুই হাজার উনিশ সালে আমাদের ঢাকা ইউনিভার্সিটি থেকে আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করেছি।
চব্বিশের লাল যোদ্ধা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিলেটের মুখ্য সংগঠক অর্পিতা শ্যামা দেব কট, এমন ক্যাপশনে একটি ব্যক্তিগত দৃশ্য সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এতে দাবি করা হয়েছে, ব্যক্তিগত উক্ত দৃশ্যটি বৈষম্য বিরোধী আন্দোলনকারী ও জাতীয় নাগরিক পার্টির এনসিপি কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক অর্পিতা শ্যামা দেবের। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, বৈষম্য বিরোধী আন্দোলনকারী ও জাতীয় নাগরিক পার্টির এনসিপি কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক অর্পিতা শ্যামা দেবের ব্যক্তিগত দৃশ্য দাবিতে প্রচারিত দৃশ্যটি অর্পিতা শ্যামা দেবের নয়, বরং অনলাইনে অ্যাডাল্ট ওয়েবসাইটে বিদ্যমান ভিন্ন এক নারীর ভিডিও আলোচিত দাবিতে প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওটির একাধিক কি ফ্রেম নিয়ে রিভার্স ইমেজ সার্চ করলে ভিডিওটি অর্পিতা শ্যামা দেবের দাবিতে এমন কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ পাওয়া যায়নি। প্রচারিত ভিডিওটিতে প্রদর্শিত নারী ও অর্পিতা শ্যামা দেবের মুখমণ্ডলের তুলনা করলেও বৈসাদৃশ্য দেখা যায় এবং নিশ্চিত হওয়া যায় যে দুজন আলাদা ব্যক্তি। সুতরাং অনলাইনে অ্যাডাল্ট ওয়েবসাইটে বিদ্যমান ভিন্ন এক নারীর ভিডিও বৈষম্য বিরোধী আন্দোলনকারী ও জাতীয় নাগরিক পার্টির এনসিপি কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক অর্পিতা শ্যামা দেবের ব্যক্তিগত দৃশ্য দাবিতে প্রচার করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা। ভি সেভেন্টি ওয়ান এমন একটি ফেসবুক পেজের মাধ্যমে তা ছড়িয়ে দেওয়া হয়েছে। পেজটি অ্যানালাইসিস করে জানা যায়, এই পেজটিতে সকল ভিডিওই ভুয়া এবং বানাওট। এই পেজটিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যত নারী সমন্বয়ক রয়েছে সারা বাংলাদেশে, তাদের প্রত্যেকের নামই গুজব ও বানাওট কথা প্রচার করা হয়।